ফুটবল ম্যাচটি লম্বা কিক, আক্রমণে লালমনিরহাট প্রতিহত করার চেষ্টা, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, আবারও আক্রমণ অব্যাহত রেখেছে লালমনিরহাট, শট করেছে লম্বা ক্রসিং, কিন্তু না, গোলকিপারের হাতে বল পাঠিয়ে দিলেন আক্রমণের উদ্দেশ্যে। এবং বিপদ প্রান্তে বল এগিয়ে যাচ্ছে সুরাইয়া, ডেঞ্জারাস প্লেয়ার বলবে সুরাইয়া, আমাদের দহপাড়ার খেলোয়াড় সুরাইয়া আবারও নিজেদের উদ্দেশ্যে বল দখলে রেখেছেন, এখনো আক্রমণ অব্যাহত রেখেছেন। বিপদ প্রান্তে বল গোল হতে হতে পারত কিন্তু না, রেফারির বাঁশি, লম্বা করে উঁচু করে শট এবং আবারও প্রতিহত করলেন সিরাজগঞ্জের দখলে দল, নিজেরা এগিয়ে যাচ্ছেন সুরাইয়া, বল দিয়েছেন কিন্তু না, ক্লিয়ার করলেন, আবারও প্রতি আক্রমণ, আক্রমণে যাওয়ার চেষ্টা, খেলার শুরুতে আধিপত্য বিস্তারের চেষ্টা সিরাজগঞ্জ মহিলা ফুটবল টিমের, এগিয়ে যাচ্ছেন দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নিজেদের দখলে রেখেছেন, আবার সুন্দর পাসিং সুরাইয়া, নিজেদের দখলে বল শট করার চেষ্টা, আক্রমণ অব্যাহত রেখেছে কিন্তু না, এই মুহূর্তে আক্রমণ প্রতিহত, আবারও প্রতি আক্রমণে লালমনিরহাট ফুটবল একাদশ, ব্লাইন্ড চেষ্টা, আবারও সিরাজগঞ্জ প্রতিহতের চেষ্টা লালমনিরহাট, নিজেদের মধ্যে সুন্দর দেওয়া নেওয়া, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আমরা ছোট্ট ছোট্ট নিউজের মাধ্যমে জানতে পারছি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে চাঁদপুর ভাঙ্গা ফরিদপুরের সাবেক সংসদ সদস্য কে আনোয়ারুল ইসলাম। আক্রমণে সিরাজগঞ্জ, আক্রমণ প্রতিহত রেখেছে কিন্তু না, এবারে প্রতি আক্রমণের চেষ্টা লালমনিরহাট। আমরা খেলার শুরুতে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ মহিলা ফুটবল একাদশ কিছুটা আধিপত্য বিস্তারের চেষ্টায়, কিন্তু না, ভুল পাসিং, লম্বা শট, স্টপার ব্যাক ক্লিয়ার করলেন, অনেক সুন্দর রিলেশনশিপ মিডফিল্ডে পেয়েছেন মনিরহাট ফুটবল একাদশের অনুকূলে। লম্বা থ্রো, বল পাঠিয়ে দিলেন আক্রমণের উদ্দেশ্যে, কিন্তু না, সুরাইয়া পায়ে বল শট করার চেষ্টা, কিন্তু না। আবারও সুরাইয়া যেন নিজেকে মেলে ধরা। খেলার পাঁচ মিনিট অতিবাহিত হয়েছে, ফলাফল যা ছিল তাই, অর্থাৎ শূন্য শূন্য ভাবে খেলা এগিয়ে চলছে সিরাজগঞ্জ আক্রমণে। আবারও দশ নম্বর জার্সি পরে ফুটবল একাদশ, গোল হলে হতে পারে কিন্তু না। গোলরক্ষক লুফে নিলেন বলটি, এগিয়ে দিলেন আক্রমণের উদ্দেশ্যে, আবারও আক্রমণ। খেলার এই যখন অবস্থা, এক শূন্য গোলে এগিয়ে গেল সিরাজগঞ্জ ফুটবল একাদশ। এক শূন্য গোলে এগিয়ে গেল। ছয় মিনিটের মাথায় প্রথম গোলের দেখা। গোল নামের সেই সোনার হরিণটির দেখা পেলেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোনিয়া। এই যখন দুঃখিত আসমা, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আসমা প্রথম গোলের দেখা পেয়েছেন। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আসমা। খেলার এই যখন অবস্থা, আমি প্রথম ধারা বর্ণনার পরিবর্তন আনছি। ধন্যবাদ ফিরোজ রানাকে তার সুন্দর বাচন ভঙ্গির মাধ্যমে।